প্রিয় দর্শক, ঈদ মোবারক। চলচ্চিত্র এমন একটি অঙ্গন যেখানে শুধু বিনোদন নয়, শিক্ষাসহ সব কিছু আমরা পেয়ে থাকি। সেই চলচ্চিত্রের মূল বিনোদন হলো গান। ফেয়ার অ্যান্ড লাভলি নিবেদিত তোমাকে পাওয়ার জন্য আমি সুমনা সোমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই অনুষ্ঠানটি দেখার জন্য। আমার সাথে উপস্থিত আছেন সবার প্রিয় অভিনেতা সুব্রত দা এবং সবার প্রিয় মিষ্টি মেয়ে দীঘি। দাদা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
দীঘি, ঈদ মোবারক।
ঈদ মোবারক। মাই টিভিতে দিঘি সপ্তাহ যাচ্ছে, তো এটা তো মিস করাই যাবে না এবং আমার কোনো ছবি মিস করা যাবে না।
এখন কি নিয়ে ব্যস্ত আছো?
এখন আমি টোটালি পড়াশোনা নিয়েই ব্যস্ত।
দাদা?
হ্যাঁ, আমি তো অভিনয়ের মানুষ, অভিনয় নিয়ে ব্যস্ত, এর বাইরে বাকিটা মেয়েকে নিয়ে ব্যস্ত। আমার কাজের পরে যে সময়টুকু আমার থাকে সেই সময়টুকুই আমি দিঘির জন্য ব্যয় করে থাকি। ওকে স্কুলে নিয়ে আসা এবং সব কিছু দেখাশোনা করা, সমস্ত দায়িত্ব এখন আমার।
এটি খুবই আনন্দের যে বাবাও শিল্পী, মেয়েও শিল্পী। দীঘি, তুমি যদি আমাদের একটু বলতে যে বাবা তোমাকে কেমন করে সময় দেয় এবং সেটা তুমি কিভাবে এনজয় করো।
আসলে দেখা যায় সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিনই বাবার কাজ থাকে। একদিন এই শুটিং, একদিন ওই শুটিং। দেখা যায় সকালে আমাকে স্কুলে দিয়ে চলে যায়, অনেক সময় স্কুলে দিয়েও যেতে পারে না, স্কুলে দিয়ে চলে যায়। তারপরে আবার আমি স্কুল থেকে আসি, দেখা যায় অনেক সময় পাই না বাবাকে, একবারে হয়তো বা রাতে না হলে বিকালের দিকে বাসায় আসে। তখন আর কি আসার পর আজকে কি হলো, কোথায় কি হলো, কার সাথে দেখা হলো, কি খেলাম, কি করলাম, সব ডিটেলস বাবাকে বলতে থাকি। বাবাও আমার সব কথা শুনতে থাকে। শুটিংয়ে কি হলো বাবা বলে, মানে সব সময় আমাদের কথা চলতেই থাকে।
কারণ আমাদের শুটিংয়ের ফেরার তো কোনো টাইম নেই, যত রাতেই ফিরুক তুমি এগুলো বাবাকে শেয়ার করো।
হ্যাঁ, আমি জেগে থাকি।
বাহ!
জেগে থাকি বলতে আমি ওর কথা সত্য ধরে বলি, এত বড় হয়েছে কিন্তু এখনও সে আমার সাথেই, আমি যতক্ষণ না আসি ততক্ষণ সে ঘুমাতে পারে না। এটার জন্য এবং আমি আমি অনেক দূরে চলে যাই শুটিং করতে, যেখান থেকে আসতে ঢাকা আসতে আমার তিন চার ঘন্টা লাগবে, আবার সকালেও যেতে হবে, তারপরেও কিন্তু আমি চলে আসি শুধু ওর জন্য, যে অন্তত আমি থাকলে ও কিছুটা শান্তিতে ঘুমাতে পারবে।
দীঘি, এখন যদি তোমার অভিনীত একটি চলচ্চিত্রের গান আমরা দেখি তাহলে কেমন হয় বলো তো?
হুম, খুবই ভালো।
চলুন দর্শক, দীঘি অভিনীত অবুঝ শিশু চলচ্চিত্রের একটি গান আমরা দেখে আসি। যদিও চলচ্চিত্রটি আপনারা মাই টিভিতে আটটা পঞ্চাশ মিনিটে দেখেছেন, দাদা এবং দীঘি দুজন এখানে উপস্থিত আছেন, তাদের সৌজন্যে আমরা গানটি আরেকবার দেখে আসি। চমৎকার একটি গান দেখলাম। দীঘি, এই চলচ্চিত্রটি যখন তুমি করো তখন তোমার বয়স কত ছিল?
হুম, তখন আমার বয়স সাত বছর।
তোমার কি কোনো স্মৃতি মনে পড়ে?
হ্যাঁ, এই ছবিতে আমার অনেক স্মৃতি আছে। এখানে আহ, মান্না আঙ্কেলের সাথে আমি কাজ করি এই ছবিটাতে।
হুম
মান্না আঙ্কেল আমাকে অনেক আদর করতো।
দিঘি, আমরা কথা বলবো, তার আগে নিতে হবে ছোট্ট একটি বিরতি।
আচ্ছা,
দর্শক, আমরা দিঘি এবং দাদার আরো অনেক কথা শুনবো, আরো অনেক গান দেখব, তার আগে নিতে হবে ছোট্ট একটু বিরতি। দর্শক, বিরতি থেকে ফিরে এলাম, সাথে আছেন অভিনেতা সুব্রত এবং ওনার মিষ্টি মেয়ে দিঘি।
সারাদিন মান্না আঙ্কেলের সাথে আমি সেটে লেগে থাকতাম, অনেক গল্প করতাম আমরা। তো এটা করার সময়ও আমাকে মান্না আঙ্কেল অনেক ইনস্ট্রাকশন দিত, এটা এভাবে করো, এটা ওভাবে করলে ভালো হয়, এটা এভাবে করো, মানে আমাকে সে দেখিয়েও দিত। এমন ছিল যে সিকোয়েন্স সে আমাকে বুঝিয়ে দিত যে এটা এভাবে করো তাহলে এটা বেশি ভালো হবে। এই ছবিটা শেষ ছবি ছিল মেবি আমার মান্না আঙ্কেলের সাথে।
আচ্ছা আচ্ছা।
ওর চলচ্চিত্রের প্রথম ছবিটাই ছিল মান্নার সাথে, সেই ছবিটি ছিল কাবুলিওয়ালা।
হুম, কাবুলিওয়ালা।
আচ্ছা আচ্ছা।
ও তখন প্রচণ্ড ভয় পেত মান্নাকে, কারণ ছবিতে তখন সে অভিনয় করেও না, কি করবে না করবে এই জন্য। তখন একদিন মান্না আমাকে বলল যে মেয়েটাকে একটু নিয়ে আসিস, আমার সাথে যদি দু তিন দিন পর্যন্ত সে একটু ঘোরাফেরা করে কিংবা কথা বলে তাহলে অনেক ইজি হয়ে যাবে এবং শুটিং করতে সুবিধা হবে। তো সেই কথা ধরেই আমি ওকে প্রায় যখন ও মান্না এফডিসিতে শুটিং করতো ওকে নিয়ে আসতাম এবং ওর সাথে সেটে ওকে ছেড়ে দিতাম, যাতে দুজনে খুব ভালো একটা বন্ডিং হয় এবং যে বন্ডিংটা যেন ছবির চরিত্র করতে গিয়ে আরও বেশি পরিস্ফুটিত হতে পারে।
আচ্ছা দাদা, মান্না ভাই স্মরণে তাহলে আমরা পিতামাতার আমানত ছবির একটি গান দেখে আসি।
অবশ্যই।
দর্শক, পিতামাতার আমানত ছবিটি আজ রাত এগারোটায় শুধুমাত্র মাই টিভিতে দেখানো হবে। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং ছবিটি উপভোগ করবেন। দাদা, আমরা একটু বিরতিতে যাচ্ছি। দর্শক, সময় হলো বিরতি নেবার, আমাদের সঙ্গে থাকুন। যথারীতি আমরা বিরতি থেকে ফিরে এলাম, সঙ্গে আছে দিঘি এবং দিঘির বাবা অভিনেতা সুব্রত। দিঘি, তোমার কাছে আমি জানতে চাই, এখন কি তুমি cinema দেখো?
হুম, হ্যাঁ দেখা হয়, অনেক cinema দেখি আমি।
হলে গিয়ে দেখো নাকি?
হলেও দেখা হয়, বাসেও দেখা হয়, টিভিতে দিলে টিভিতেও দেখা হয়।
প্রিয় দর্শক, আমরা এখন একটি গান দেখব, শাবানা আলমগীর অভিনীত স্বামীর আদেশ চলচ্চিত্রের একটি গান। দর্শক, এই ছবিটি প্রচার হয়েছে আজ দুপুর একটায় শুধুমাত্র মাই টিভিতে। কথা হচ্ছিল অভিনেতা সুব্রত এবং দিঘির সঙ্গে। দিঘি, তুমি কি জানো আগামীকাল আটটা পঞ্চাশে তোমার কোন ছবিটি দেখানো হবে?
হুম, হ্যাঁ, দাদিমা।
আমি একটু বলি এখানে, ছবিটির নাম দাদিমা, কিন্তু দাদিমা দেখতে গিয়ে দর্শক তো আমাকে দেখে ফেলবে, কারণ দাদিমা হচ্ছে আমার দাদিমা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দীঘি, এই ঈদটি তুমি কেমন করে কাটাবে?
হুম, অনেক মজা করে সব সময়ের মতোই। আমার অনেক ভোরে উঠে যাই, প্ল্যান থাকে, অনেক ভোরে উঠি, দেখা যায় ছয়টা সাতটা এরকম উঠি।
হুম
উঠেই গোসল করে সবার আগে নতুন ড্রেস পরা। আর সবচেয়ে মজার কথা, আমার ঈদের সময় প্রায় গেলে দশটা ড্রেস তো হয়, এরকম মানে হয়, এ একটা দেয় ও একটা দেয়, নিজে কিনি বাবা দেয়, মানে সবাই মিলে মিলে দিলে দিলে দশটা হয়ে যায়।
হুম হুম।
তো ফার্স্টে আমার আর কি শিডিউল করা থাকে, এই টাইমে এই ড্রেস, এই টাইমে এই ড্রেস, এখানে যাবো এই ড্রেস, এভাবে এত ড্রেস তো পরার কোনো জায়গা নেই, এভাবে শিডিউল করে করে তারপর ড্রেস পরতে হয়।